Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন আরেকটা ভিডিওতে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। কলকাতা থেকে আজকে, কলকাতা নিউ মার্কেট থেকে আজকে আপনাদেরকে এই নিউ মার্কেটে আমরা বেশিরভাগ বাংলাদেশিরাই এই নিউ মার্কেটে কিন্তু আমরা আসি, ঠিক আছে? তো এই নিউ মার্কেটে এসে আমরা কিন্তু বিভিন্ন জিনিসের আমাদের কেনাকাটা করতে হয়। তো আজকে এই নিউ মার্কেটের কিছু কিছু পয়েন্ট, কিছু কিছু জিনিস আপনাদেরকে শেয়ার করব, যাতে করে আপনারা যখন এখানে আসবেন, যারা আসছেন তারা তো অবশ্যই চিনেন, বাট যারা এখনও আসেন নাই, ফার্স্ট টাইম আসবেন, হয়তোবা অনেক দিন আগে আসছেন কিন্তু সেরকমভাবে আসলে চেনা জানা হয় নাই, তো আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেবো, কয়েকটা লোকেশন দেখাবো যেখানে কী কী জিনিসগুলো পাওয়া যায়। যেমন আমাদের হয়তোবা দেখা গেছে যে মেইন মানে কিছু কেনাকাটা যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে একটু ছোট করে আলোচনা করব, ঠিক আছে? তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, পেজটাকে ফলো করেন নাই, করে দিন, যাতে করে সকল ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, আচ্ছা, আমি এখন আছি নিউ মার্কেটের এই যে মেইন পয়েন্টে, হোটেল থেকে বেরিয়ে আজকে নিউ মার্কেটের রাতের যে ভিউটা, সিনারিটা, সেটা আজকে একটু আপনাদেরকে দেখাবো। ওকে, এখন রাইট now এই যে দেখেন মেইন পয়েন্টে মিউনিসিপ্যাল কর্পোরেশনের এখানেই আছে। তো আজকে ওয়েদার একটু আসলে বৃষ্টি আছে, একটু মানে ওয়েদারটা আজকে একটু খারাপ যাচ্ছে। দুপুরে বৃষ্টি ছিল, বিকালেও বৃষ্টি, এখনও হালকা হালকা বৃষ্টি আছে, আবার মাঝখানে কিছুক্ষণ আগে অফ ছিল, তাই একটু মনে হলো যে বেরিয়ে পড়ি। তো এটা হলো নিউ মার্কেটের, একটা ব্যস্ততম একটা গলি, ঠিক আছে? এই গলিটাতে অনেক কিছু পাওয়া যায়। এপাশ থেকে আপনার জুতার দোকান আছে, এপাশে জুতার দোকান আছে, ব্যাগ আছে, তারপরে জামা কাপড়, লাগেজ, অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, এই যে দেখেন এই লাগেজগুলো, এই যে এখানে যে লাগেজগুলো দেখতেছেন, লাগেজগুলো অনেক ভালো, অনেক ডিজাইনেবল, সুন্দর আছে। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাদের জন্য, ছেলে মেয়েদের, মেল ফিমেল, তারপরে আপনার কিডস, সবার জন্য আর কি জুতার অনেক দোকান এখানে দেখতে পাবেন। জুতার অনেক দোকান আছে। তো আমি এই রাস্তা দিয়ে হাঁটছি, এখন সামনে যাচ্ছি, তো সামনে দেখি আরও কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি।
Hi guys,
hello ভাই,
कलेक्शन बैग का दुकान है।
হ্যাঁ হ্যাঁ,
क्या चाहिए आपको? 300, 200, 250, 250, 250, big size small trolley 1500।
এগুলো কত করে প্রায়? 250 করে। আচ্ছা,
बड़ा सुविधा है। ये बांग्लादेश से
এখানে আরেকজন দাদা আছে,
এ আছে ব্যাঙ্গালোর টাইগার, বাংলার টাইগার,
आया है, बांग्लादेश से आया है।
বাংলা টাইগার।
বাংলার টাইগার।
বাংলা টাইগার। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে শোনো, বাংলাদেশ থেকে অনেক মানুষ আসে এখানে, ঠিক আছে?
বাংলার টাইগার।
আমার ভিডিওতে অনেক ভিউয়ার আছে, ঠিক আছে, যারা আমাকে অনেক পছন্দ করে। তো যা আসবে এখানে, তোমাদের এখানে কম প্রাইস রাখবে, ঠিক আছে? দেখবে যে এরা রিপিট কাস্টমার হবে, আছে তো, ঠিক আছে?
কি নাম আছে তোমার ইউটিউব?
ইউটিউব চ্যানেল সার্চ দাও তুমি।
কোন না তো?
আসলে একটা জিনিস কি, মানে আমাদের বাংলাদেশে ঢাকায় নিউ মার্কেট আসলে যেরকম, ঢাকার নিউ মার্কেট তো আসলে হিউজ বড়। আমরা ঢাকা থেকে বলেন, ঢাকার বাইরের থেকে বলেন, বিভিন্ন জায়গা থেকে লোকজন গিয়ে সেই নিউ মার্কেটে গিয়ে কেনাকাটা করে। ঠিক সেম এরকম যে কলকাতার নিউ মার্কেটটাও ঠিক এরকম অনেক বড়, অনেক ভাস্ট একটা মার্কেট, যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে কেনাকাটা করে। এখানে কিন্তু রিজনেবল। এইগুলো যদি দেখা গেছে নর্মালি বাংলাদেশে যদি কেনা হয়, তাহলে আপনি মনে করেন ওখানে যদি এক একটা এই যে প্যান্ট দেখতে পাচ্ছেন, এই জামাগুলো যে দাম হবে, এগুলো একদম চড়া দাম হবে। বাট এইখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন এই কাপড় চোপড়গুলো, ঠিক আছে? এখান থেকে তো দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অনেকে বিয়ের বাজার করে, অনেকে দেখা গেছে বিভিন্ন ধর বড় ঈদের মার্কেট যে শপিংগুলো আর কি, ঈদের কেনাকাটা সব এখান থেকে করে কিন্তু অনেকেই। এখন আসলে একটু ক্রাইসিস হওয়ার পিছনে কারণ যে এখন ট্যুরিস্ট ভিসাটা আসলে চালু নাই। ট্যুরিস্ট ভিসাটা চালু হয়ে গেলে দেখবেন যে এগুলাতে মানুষে মানুষ, প্রচুর মানুষ থাকবে কিন্তু, হ্যাঁ। তো তখন কিন্তু এদের বিজনেস কিন্তু আরো ডেভেলপ হবে, আরো বাড়বে, এবং বাংলাদেশ থেকে কিন্তু অনেক মানুষ আসবে, অনেক মানুষ। কলকাতার এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুড আছে, অনেক স্ট্রিট ফুড আছে, অনেক অনেক স্ট্রিট ফুডের দোকান আছে। এগুলা কিন্তু দেখা গেছে যে টেস্টি আছে, রিজনেবল প্রাইস আছে, আপনারা চাইলে টেস্ট করেও দেখতে পারেন। এখানে একটা ভুট্টার দোকান আছে, যেটা আসলে বয়েলড কর্ন আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ভুট্টা বয়েল
এটা এর আগে আমি খেয়েছি, ভালোই লাগে, not bad.
খুব ভালো।
আপনারাও চাইলে টেস্ট করতে পারেন। এই কাকু আছে, উনি বানিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ কাকু,
চন্দন ভাই, কত করে?
অজয় ভাই 40-50।
40-50।
হ্যাঁ ছোট।
40 হচ্ছে ছোট, আর 50 হচ্ছে বড়টা, বড় বড় কাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা 50 50।
ও আচ্ছা আচ্ছা, এরকম করে। এটা 50। আচ্ছা আচ্ছা, এটাতে কি কি থাকে, কি কি মিক্সড করেন আপনারা, একটু যদি বলতেন।
काला नमक, सादा नमक, नींबू, अमूल मक्खन, धनिया पत्ती चटनी, सब তারপরে দেখে মিক্স করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিক্স করে।
এক কাপ 40-50।
ওকে ওকে, 40 টাকা আছে, 50 টাকা, যে যেটা খেতে চায়।
হ্যাঁ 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 50। হ্যাঁ, খুব ভালো। সিম পার্কের সামনে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এলিটের সামনে, রাইট, এলিটের সামনে। আচ্ছা, এবার আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই, সেটা হলো যে আমরা এখানে আসার পরে অনেকেই দেখা গেছে যে জিরা মশলা টশলা থেকে শুরু করে চকলেট, তারপরে আপনার কসমেটিক্সের কিছু আইটেম, ঠিক আছে, এগুলা কিন্তু আমরা কিনে নিয়ে যাই। তো এই জিনিসগুলো আসলে আমরা যদি কিনতে চাই, সেক্ষেত্রে মানে হাতের নাগালে কোথা থেকে কিনবো সেটা একটু দেখাই দিই। এই যে আমি ফাঁকা জায়গাটা দেখাইলাম যে এসএস হগ মার্কেট, এই এসএস হগ মার্কেটের ভিতরে ঢুকলে কিন্তু আপনারা এই জিনিসগুলোর অনেক দোকান দেখতে পাবেন। এখান থেকে দাম করে প্রাইজিং করে আপনাদের নিজ দায়িত্বে কিন্তু এটা নিতে হবে। যেমন একটু বলে দিই, এই পাশের গেট দিয়ে আমি ঢুকছি, এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে দেখেন।
এই যে এখানে আপনার চকলেট, জিরা, মশলা থেকে শুরু করে কসমেটিক্সের অনেক আইটেম পাওয়া যায়। তারপরে এখানে আরেকটা জিনিস দেখেন, এই যে এই পাশেও কিন্তু বেশ কিছু দোকান আছে কিন্তু, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন চাইলে। এরপরে যদি আমি একটু এই পাশে যাই ভিতরে, এই ভিতরে অনেক দোকান আছে, অসংখ্য দোকান, বিভিন্ন ধরনের দোকান আছে। যেমন আমি একটু যদি বলি, মানে এটা একটা ভিতরে বলতে গেলে আপনার মানে একটা বড় একটা মার্কেট, একটা পাইকারি মার্কেট, বা আপনার এখান থেকে অনেকেই অনেক হোলসেল প্রাইসে নিতে পারে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার মশলা থেকে শুরু করে চকলেট, অনেক আইটেম এখানে পাওয়া যায়।
हाँ, सब कुछ पाওয়া যায়, অনেক আইটেম পাওয়া যায়।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু সংক্ষেপে বলেন, বাংলাদেশ থেকে অনেক মানুষ আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়। ঠিক আছে।
যেমন আচ্ছা আমি বলে দিই, এখানে যেমন কসমেটিক্সের বেশ কিছু আইটেম আছে। কসমেটিক্সের পাশাপাশি এই যে কফির আইটেম, তারপর আপনার হচ্ছে চকলেট, এই টাইপের কিছু পাবেন এখানে। এই যে চকলেট, অনেক চকলেট আছে এখানে, এই যে কিটক্যাট থেকে শুরু করে স্নিকার্স, ছোট আইটেমে যে চকলেটগুলো, মশলা আছে, হ্যাঁ। তারপরে এই যে এই পাশে দেখেন আরও অনেক কসমেটিক্স আইটেম আছে। মানে এখানে আমি যদি বলি আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখলে কিন্তু দেখেন অনেক কিছু দেখতে পাবেন, এখান থেকে কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে পারেন। এইটার পাশে আর একটু যদি বলি, এই পাশে অনেকগুলো দোকান আছে, এগুলো একটু দেখিয়ে নেই আপনাদেরকে। এই যে এই জায়গাগুলো, এগুলো আছে, এখানেও দোকান আছে। এই দেখেন আমার পিছনে অনেক দোকান আছে, অনেক। এখানে কি পাবেন না, সব কিছুই এখানে পাবেন। মানে আমি যে জিনিসগুলো কথা বললাম, আপনারা যদি কিনতে চান এই মার্কেটটাতে চলে আসুন, SS হক মার্কেট। এই যে দাদাদের এখানে অনেক কিছু আমি কিনেছি গতকালকে, এই দাদারাও আছে, এখান থেকেও চাইলে কিনতে পারেন। এরপরে আসলে ওইদিকে আর যাবো না, পিছলা তো এদিকে আর যাইতে চাচ্ছি না, বাট এই মার্কেটের ভিতরেও কিন্তু অনেক দোকান আছে, হ্যাঁ। আপনারা চাইলে এদিক দিয়েও আসতে পারেন, এগুলোও দেখতে পারেন। এইখানেও কিন্তু অনেকগুলো এই সারিতে দোকান আছে। ওকে ওকে, এবার যাব আমি স্টিলের আইটেমের কিছু দেখানোর জন্য। এবার স্টিলের পাশের গলিতে যাব। এই যে দেখুন এই মার্কেটের ভিতরে, মানে কি বলবো, আমার কাছে মানে আমার তো আরও অনেক কাজ আছে, অনেক জায়গায় যাইতে হবে, তো সেগুলোর জন্য দেখা গেছে অনেক কস্টিং আছে, সেটার জন্য টাকা রেখেছিলাম আলাদা করে। বাট এই মার্কেটে আসার পর আমাকে বাসা থেকে আসলে মানে বলতেছে এটা কিনেন, এটা কিনেন, এটা লাগবে, এটা লাগবে, এরকমভাবে বলেছে।
सब तो ऐसे जनरल स्टोर
লিস্ট করে দেখলাম যে আসলে পকেটে যা টাকা ছিল, এক্সট্রা বাজেট যেগুলো করা ছিল, ওখান থেকেও কিছু টাকা খরচ করে নিয়ে আসে এখান থেকে আসলে কিনতে হয়েছে, এই টাইপের আর কি, বুঝছেন তো। এই জায়গাগুলো হচ্ছে আসলে এরকমই যে আপনি চাইলেই না কিনে যাইতে পারবেন না, ঠিক আছে? আপনার চোখে লাগবে, আপনাকে কিনতে হবে, আপনি কিনবেনই। ওকে, আচ্ছা, এটা একটা দোকান দেখলাম, ঠিক আছে। এই দোকানের মধ্যে লেডিস অনেক, মানে এটা কি বলে, ওনার কাছে একটু ব্যাখ্যাটা নেই, এই ভাইয়ের কাছে একটু শুনি যে এখানে আপুদের জন্য কি কি আছে, আপনি একটু বলে দেন তো।
Hair extension, hair topper, hair wig পাবেন, হেয়ার এক্সটেনশন পাবেন, হেয়ার টপার পাবেন, সব রকম এক্সটেনশন আছে, সব রকম কালার আছে, সব রকম খোপা আছে, হেয়ার অ্যাক্সেসরিজ আছে, ন্যাচারাল হেয়ার भी আছে, হিউম্যান হেয়ার भी, সবই আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি এই ধরনের কোনো আইটেম আপনাদের প্রয়োজন হয় এই দোকানটাতে চলে আসবেন।
জি
এই দোকানটা হলো আপনার SS হক মার্কেটের ভেতরেই।
হ্যাঁ, হেয়ার অ্যান্ড কেয়ার।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা কার্ডও আছে, এটা ব্লক নম্বর আছে, কত নম্বর আছে।
এই যে দেখেন, এখানে দেওয়া আছে, এখানে নাম্বার দেওয়া আছে, ব্লক নাম্বার দেওয়া আছে, শপ নাম্বার দেওয়া আছে। ওকে, ঠিক আছে দাদা, আল্লাহ হাফেজ, by.
Okay, thank you, welcome.
আচ্ছা, একটু বলে দেই, এই দোকানগুলো আসলে বন্ধ হয়ে গেছে, অলমোস্ট 8টা পার হয়ে গেছে, 8টার দিকে এরা বন্ধ করে দেয়, এখন ক্লোজ করতেছে। তো একটা জিনিস কি, এখানে কিন্তু স্টিলের আইটেম অনেক কিছু পাবেন আপনার, ব্লেন্ডার থেকে শুরু করে ফ্ল্যাক্স, বাটি বুটি যা আছে স্টিলের আইটেম অনেক কিছু এখান থেকে পাবেন আপনারা, ঠিক আছে, ব্যবহার্য জিনিস যেগুলো আর কি। এই যে দেখেন, একটু সংক্ষেপে দেখাই দিই। এই যে দেখেন, ক্রোকারিজের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এই ব্লকটাতে বা এই রোডটাতে। এখানে অনেকগুলো দোকান আছে।
তো हो रहा है।
এই যে দেখেন, ঠিক আছে দাদা, একটু এটার লোকেশনটা একটু বলে দিবেন, যাতে করে অনেকে যেন আসে চিনতে পারে যে এই জিনিসগুলো যেন কিনতে পারে আপনাদের এখানে, ঠিক আছে। এটার লোকেশনটা আসলে কোন ইয়াতে পড়ছে?
এটা আপনার SS home মার্কেটে বি ব্লক আছে।
সামনে বি ব্লক, SS হক মার্কেটে বি ব্লক।
হ্যাঁ, বি ব্লক, বি ব্লক। হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা পর্যন্ত ওপেন থাকে?
8টা অবধি লাস্ট আছে।
লাস্ট 8টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই ব্লকেই তো দেখা গেছে এই স্টিলের আইটেম বা ক্রোকারিজ আইটেমগুলো পাওয়া যায়, এছাড়া তো অন্য কোথাও আর আশেপাশে পাওয়া যায় না, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট। না, না, এর পরের গলিটা যেটা আছে ওটা কাঁচের।
কাচের, এরপরে গলিতে ওপাশে। ঠিক আছে, ওকে, ঠিক আছে দাদা, ভালো থাকবেন। সাঙ্গপাঙ্গ কিছু পেয়ে গেলাম নিউ মার্কেটের ভিতরে।
हम लोग आए अभी ब्लॉग बनाने।
ঠিক আছে, বলো।
हम लोग ब्लॉग बनाने आए।
হ্যাঁ
भैया का संग। भैया आपका आईडी का नाम क्या है?
হ্যাঁ, Ovi Amico।
वो भी हमको सब लाइक सब्सक्राइब कर दीजिएगा।
হ্যাঁ, সব সাবস্ক্রাইব করো। হ্যাঁ, thank you,
Bye. Like subscribe, like subscribe.
bye bye. আচ্ছা, ভেতরে মার্কেট থেকে বের হইলাম, because market কিন্তু অলরেডি এখন বন্ধ করে ফেলছে। হ্যাঁ, কিছু কিছু দোকান আছে যেগুলো বন্ধ করতেছে। অলমোস্ট এখন বাজে 8:30। তো ভিতরে মার্কেট 8:30টার দিকে বন্ধ করে ফেলে, বাট বাইরে যে আপনার মার্কেট আছে, বাইরের মার্কেটে এই দোকানগুলো কিন্তু এটা এত তাড়াতাড়ি বন্ধ করে না, এগুলো কিন্তু অনেকক্ষণ খোলা থাকে, অনেকক্ষণ। দেখুন এই যে আশেপাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব এখন খোলা আছে। এগুলো বন্ধ করে কটে একটু জেনে নেই। দাদা, ये जो दुकान है ना स्ट्रीट में, ये कब बंद करता है?
বলো कितने बजे तक बंद होता है? बोलो। 10 बजे तक। 10 बजे तक ये सारी दुकान खुला रहता है ना? ওকে, ঠিক আছে। তো 10টা পর্যন্ত আপনারা এই মার্কেটে যত দোকান আছে মার্কেটের বাহিরে এখানে খোলা পাবেন। তো এই 10টার মধ্যে চেষ্টা করবেন এখানে কেনাকাটা শেষ করার জন্য, না হলে কিন্তু পরে আর পাবেন না। এটা হলো একটা বড় ব্যাপার, ঠিক আছে? কারণ দেখা গেছে বাইরের থেকে অনেকেই এখানে আসে কেনাকাটা করার জন্য, অনেকে সময়ের অভাবে দোকান বন্ধ করে দিলে এরপরে কিচ্ছু করার থাকে না, ঠিক আছে? যেমন এর আগে লাস্ট টাইম আমি যখন কলকাতায় আসছিলাম, সময়ের জন্য ক্লোজ করে দেওয়ার কারণে, দোকান ক্লোজ করে দেওয়ার কারণে আমি আর কিন্তু কিছু কেনাকাটা করতে পারিনি, ঠিক আছে? তো অনেক কিছু বাকি রয়ে গেছিলো, যার কারণে আসলে কিনতে পারিনি। তো আপনাদেরকে এটাই বলবো আর কি, টাইমটা ক্লিয়ার করে দিলাম। ভিতরের মার্কেট 8টার দিকে বন্ধ করে দেয়, বাইরের মার্কেট 10টা পর্যন্ত খোলা থাকে। ওকে, এই যে দেখেন সব কিছু কিন্তু এখন খোলা। ওকে, আচ্ছা আরেকটা জিনিস আমি একটু জানিয়ে রাখি, আমাদের বাংলাদেশ থেকে অনেক আপুরা আসেন ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, যে আসলে ইন্ডিয়ার কলকাতা থেকে কাপড় চোপড় কেনাকাটা করার জন্য অথবা আপনাদের বিয়ের জন্য অনেক কেনাকাটা করতে চান। তো আমি বলবো আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান বা ঈদের শপিং করতে চান আপুরা, তারা ঠিক কলকাতা নিউ মার্কেটের সিম পার্ক মল, মানে এই যে এটা হলো আপনার সিম পার্ক মল, এখন অন্ধকারের কারণে বেশি দেখাতে পারছি না। তো সিম পার্ক মলের অপোজিটেই আপনার এটা হচ্ছে গ্লোব সিনেমা হলের সাথে, এই যে দেখেন এটা হলো Globe cinema, Globe shopping centre. এই গলিটাতে চলে আসবেন। এই গলিটাতে কেন আসতে বলতেছি, কারণ এখানকার আপনার যে মানে আপনাদের লেডিস মেয়েদের জন্য যে লেহেঙ্গা, তারপর আপনার থ্রি পিস, বিভিন্ন ধরনের অনেক ভ্যারাইটিস ধরনের আপনার অনেক দোকান আছে এই লাইনে, কিন্তু অনেক দোকান আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, যেমন এই যে এই পাশে একটা দোকান আছে, এই দোকানটাও বন্ধ করে ফেলছে, বাট এখানেও দোকান আছে। এই পাশে দেখেন আপনার সুইট বাজার নামে একটা দোকান আছে, বিশাল বড় দোকান। এখানে আসলে আপনাদের কাপড় পছন্দ না হয়ে কোনো উপায় থাকবে না, ঠিক আছে? তো এই গলিটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে আপনারা আসবেন, ডানে বামে দেখবেন অনেকগুলো দোকান আছে, ঠিক আছে? এখানে একটা লেদার শোরুম আছে, এই দোকানটা দেখেন, এটাও কিন্তু এখনো খোলা আছে। এটা আপনার মেয়েদের কাপড় চোপড় সব কিছু পাওয়া যায়, থ্রি পিস আইটেম, আপনার লেহেঙ্গা, এই যে দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাপড়। এরপরে এই পাশে আরেকটা দোকান দেখাই আপনাদেরকে, এইখানেও কিন্তু আরেকটা বড় একটা শোরুম আছে, নিউ মিলান। এই শোরুমটার নাম হচ্ছে নিউ মিলান। এই শোরুমটাও আপনারা চাইলে এখানেও ভিজিট করতে পারেন, আপনারা দেখতে পারেন। এখানেও কিন্তু অনেক ধরনের কাপড় আছে, অনেক ধরনের ভ্যারাইটিস আছে। আমি ভিতরে যাচ্ছি না, আমি বাইরের থেকে দেখালাম আপনাদেরকে। তাই বলবো আপনারা চাইলে এই গলিটাতে এসে এই দোকানগুলো দেখতে পারেন, যদি আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এখান থেকেও আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। ওকে, আসলে একটা জিনিস কি, এখন কিন্তু পুজোর জন্য সবাই রেডি হচ্ছে। পুজোর জন্য কিন্তু মার্কেট বলেন, মার্কেটের বিভিন্ন দোকানের প্রোডাক্ট বলেন, এখন কিন্তু অনেক রেডি হচ্ছে, অনেক আসতেছে। তো সবাই যদি আপনারা ভিসা পেয়ে যান তাড়াতাড়ি, যারা আসতে চাচ্ছেন, এখন কিন্তু অনেক নতুন নতুন কিছু কিনতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু একটা ভালো একটা সময়, যেমন সেপ্টেম্বর আগামী কিছুদিন পরে কিন্তু পূজা শুরু হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এইটা একটা জিনিস আমি দেখাইতে যাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে শ্রী লেদার্স। শ্রী লেদার্সের শপ। কেন বলছি, এখানে শ্রী লেদার্স হচ্ছে এমন একটা শপ যে এখানে কিন্তু চামড়ার মানে পিওর লেদারের অনেক কিছু পাওয়া যায়। পিওর লেদারের পার্স থেকে শুরু করে জুতা, ব্যাগ, বেল্ট, লেডিস আইটেম, যে আপনার ভ্যানিটি ব্যাগ আছে, পার্স আছে, সব কিছু এখানে কিন্তু লেদার্সে পেয়ে যাবেন। ওকে, এবং কোয়ালিটি ভালো। এটা কলকাতাতে অনেক ফেমাস, অনেক ফেমাস, ঠিক আছে? তো আমি আসলে ভিতরে ভিডিও করতে পারবো কি না জানি না, যদি করতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো, না হলে বাইরে থেকেই দেখাচ্ছি। আমি তাদের কাছে পারমিশন নিয়েই আমি ভিডিও করছি, তো কোনো প্রবলেম নাই। আমি একটু প্রথমে দেখাতে চাচ্ছি যে গ্রাউন্ড ফ্লোরে আসলে কি কি পাওয়া যায়, ম্যাক্সিমাম জিনিসগুলো আমি একটু দেখাবো আপনাদের। যেমন এটা হলো ওপেন, মানে প্রথম যে স্পেসটা, সক্স থেকে শুরু করে, আচ্ছা বেল্ট, হ্যাঁ বেল্টের সেকশনগুলো নিচেই পাবেন। যারা বেল্ট নিতে চাচ্ছেন বেল্টের সেকশনগুলো নিচেই পাবেন। এই যে দেখেন হিউজ আইটেম বেল্ট, এবং এই সাইডটাতে হচ্ছে বিভিন্ন ধরনের পার্স লেদারের, এখান থেকে শুরু করে এই সাইডটা পুরোটাই হচ্ছে লেদারের পার্স। মানে একটা মানুষ যদি দাঁড়ায় তাকে স্তূপ করে দেওয়া যাবে পার্স দিয়ে, ঠিক আছে? ঠিক এরকম। এই যে দেখেন বেল্ট কিন্তু শেষ হচ্ছে না, বেল্ট কিন্তু শেষ হচ্ছে না। এ পাশে আছে লেডিস বেল্ট। এই যে দেখেন ব্যাগ আইটেমগুলো, ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। এবং এই ব্যাগগুলো আমি যখন ঢাকাতে দেখি বিভিন্ন যেই বড় শপগুলো আছে, সুপার শপগুলো বা বড় দোকানগুলো আছে, সেগুলোতে কীরকম প্রাইস আমি একটু বলে দিই। এখানে কীরকম দাদা একটু দেখাবেন এটা কেমন প্রাইস, একটু প্লিজ দেখান। আচ্ছা দেখেন, এটা প্রাইস হচ্ছে 2300 রুপি অনলি, জাস্ট 2300 রুপি এই ব্যাগটা। এটা একটা অফিসিয়াল একটা ব্যাগ। হ্যাঁ, তো এটা full leather, right?
Full leather.
দাদা একটু বলেন তো এটা আসলে।
এটা হচ্ছে পিওর লেদার আপনার, এখানে ল্যাপটপ, ফাইলপত্র সব কিছু আপনার ক্যারি করা যাবে।
হ্যাঁ
ব্যাগটার স্পেশাল বৈশিষ্ট্য আছে, এখানে এক্সপ্যান্ডেবল, খুললে ব্যাগটা বাড়বে।
হ্যাঁ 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 আচ্ছা, তো এটা হচ্ছে pure leather, only 2300 টাকা।
pure leather, 2300 টাকা।
এটাতে আর কোনো ডিসকাউন্ট আছে?
আমাদের কোনো ডিসকাউন্ট নেই, একদম রিজনেবল, চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা, একটা জিনিস দেখেন, এই ব্যাগটা যদি আমি ঢাকা থেকে নিতে যাই বা ঢাকার কোনো জায়গা থেকে নিতে যাই, এটা প্রাইস আছে মিনিমাম হলো 8 থেকে 10 হাজার টাকা, 8 to 10,000 টাকা। বাট এখানে আপনি যদি 2300 রুপিকেও যদি আপনি কনভার্ট করেন, সর্বোচ্চ কত আসবে? 3500 থেকে 4000 টাকা আসবে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক কম দামে এখান থেকে কিনতে পারতেছেন। ঠিক আছে দাদা, thank you.
আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ভিতরে যখন আসবেন, এদের সবটা নিচের ফ্লোরটা কিন্তু হিউজ বড়, হিউজ বড়। ওকে, এই যে দেখেন লাগেজ থেকে শুরু করে কি নাই এখানে, জুতাও আছে। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, জুতার আইটেম অনেক, হিউজ জুতা, হিউজ হিউজ জুতা। এই পাশে কেটস আছে, লোফার আছে, এই যে এই সাইডটাতে লোফার আছে, এখানে ফর্মাল শু আছে, অফিসিয়াল ফর্মাল শু, এই পাশে ক্যাজুয়াল আছে, হ্যাঁ, এই পাশে ক্যাজুয়াল কিছু কেটস আছে, এই পাশে কিছু লোফার আছে, এখানে ক্যাজুয়াল কিছু জুতা আছে নর্মাল, এখানে কিছু স্নিকার্স আছে এই সাইডটাতে। আচ্ছা, এই ফ্লোরটাতে আমরা দেখলাম এই পাশে আপনার বড়দের মেন্স আইটেম নিচের ফ্লোরটা ম্যাক্সিমাম। হ্যাঁ, এবার আমি একটু যেতে চাই সেকেন্ড ফ্লোরে আসলে তাদের কি আছে। সেকেন্ড ফ্লোরটা একটু আপনাদেরকে দেখাইতে যাচ্ছি, because second ফ্লোরটাতে নিচে তো জুতা দেখলাম ম্যাক্সিমাম, সেকেন্ড ফ্লোরটাতে বেশ কয়েক আইটেমের প্রোডাক্ট আছে। এবার সেকেন্ড ফ্লোরটা একটু দেখি। ওকে, ওয়াও, সুন্দর একটা জায়গা। সেকেন্ড ফ্লোরটা হচ্ছে আপনি ঢুকে যদি চান লেডিস আইটেম যা চান আপনাদের জুতার জন্য সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। সেকেন্ড ফ্লোরে এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে জুতাগুলো দেখুন, অনেক সুন্দর জুতা। ওকে, এখানে যত জুতা দেখছেন সব লেডিস আইটেম, সব কিন্তু লেডিস আইটেম। আচ্ছা, ফর সিকিউরিটি পারপাস আমি সেকেন্ড ফ্লোরে বেশিক্ষণ ভিডিও করতে পারি নাই, অল্প কিছু ভিডিও করেছি। বাট ভিতরে যদি আপনারা যান সেকেন্ড ফ্লোরে, তাহলে সেখানে কিন্তু লেডিস আইটেমের অনেক কিছু দেখতে পাবেন। ছেলেদের জন্য মেন্স আইটেম বেশ কিছু আছে, যেমন আপনার জ্যাকেট আছে, ব্যাগ আছে, তারপর আপনার ছোট পার্স আছে, ছোট ব্যাগ আছে, চেস্ট ব্যাগ আছে এই টাইপের। মেয়েদের জন্য আপনার ভ্যানিটি ব্যাগ আছে, ছোট পার্স ব্যাগ আছে, সাইডে ব্যাগ আছে। তো লেদারের অনেক কিছু আছে। লেডিস আইটেমটা সেকেন্ড ফ্লোর, জেন্টস আইটেমটা আপনার গ্রাউন্ড ফ্লোর। জেন্টসের কিছু আইটেম উপরেও আছে, আবার লেডিসের কিছু আইটেম ফার্স্ট ফ্লোরের সাইডেও আছে। হ্যাঁ, তো আপনারা এখানে আসলে দেখে নিতে পারেন, যেটা ভালো লাগে কিনে নিতে পারেন। ওকে, তো আজকে যাই হোক অনেক কিছু দেখালাম আপনাদেরকে এই নিউ মার্কেটের। চেষ্টা করেছি যে মানে রাত্রেবেলা এই সময়টাতে আসলে লোকের ভিড়টা বেশি হয়, সব দোকানগুলো বিকেলের পরে সবচেয়ে বেশি বসে, যার কারণে বিকেলের পরে আসলে কেনাকাটা করতে বের হবেন আমি বলবো। তো এখানে বিকেলের পরে মানে মার্কেটটা অনেক দোকানগুলো সব আপনার বিকেলের পরে বসে রাত 10টা পর্যন্ত বিজনেস করে, ঠিক আছে? তো চেষ্টা করবেন এই সময়টার মধ্যে কেনাকাটা করার জন্য। তো thank you so much সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।